সন্তানের সুখের জন্য জায়গা জমি ঘর বাড়ি সব কিছু করে অন্ধকার কবরে শুয়ে আছেন। আল্লাহ তাআলা যারা আমার সঙ্গে হাত উঠাইছেন, পিতা যারা হারাইছেন, তারাই বোঝেন কত বড় নিয়ামত হারাইছে। পর্দার আড়ালে যে সমস্ত মা বোনেরা হাত উঠাইছেন, অনেকে বাবার জমিতে এসেছে মাহফিলের জন্য, আজকে এসে দেখে তাদের পিতা দুনিয়াতে নাই, বুকটা ফেটে যায়। আল্লাহ তাআলা যাদের বাবা কবর রাজ্যে চলে গেছে, দোয়া করি কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দি। রব্বুল আলামিন জনম দুঃখিনী মা, একটা অক্ষর মা আর যেন মনে হয় তামাম পৃথিবীর মধু আপনি একটা অক্ষরের মধ্যে দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা সন্তানের জন্য সব চাইতে বেশি কষ্ট যিনি করেন তিনি হচ্ছেন আমাদের জনম দুঃখিনী মা। পেটে ধারণের সময় কষ্ট, আল্লাহ তাআলা নয়টি মাস ধরে দশ মাস ধরে পেটে ধারণ করে মা সারাদিন শ্রান্ত ক্লান্ত হয়ে রাতের বেলায় আরামের বিছানায় যখন ঘুমাইতে যায়, পেটের সন্তান হাঁটু দিয়া পা দিয়া মাথা দিয়া গুঁতা মারে, ব্যথা শুরু হয়ে যায়, আরামের ঘুমটা ভেঙে যায়। মা শুয়ে থাকতে পারে না, একবার বসে আর একবার দেওয়ালের সঙ্গে হেলান দিয়ে দাঁড়ায়। আল্লাহ তাআলা এইভাবে কত রাত চলে গেছে, মা ঘুমাইতে পারে নাই সন্তানের জন্য। এরপরে ডেলিভারি হয়ে গেল, কত কষ্ট, শরীর থেকে কত রক্ত ঝরে পড়ে গেল। দুই বছর আড়াই বছর পর্যন্ত দুধ পান করায়, কত কষ্ট করে। স্বাভাবিকভাবে পরিবারের সব সদস্যরা খাবার পরে মায়েরা খাইতে বসে, সারাদিন কাজকর্ম করে ক্লান্ত হয়ে পড়ে যায়। পরিবারের সদস্যদের খাবার খাওয়ানোর পর মা সন্তানকে কোলে নিয়া খাইতে বসেছে, কোলের সন্তান পেশাব করে দিয়েছে, পায়খানা করে দিয়েছে। মা কোনোদিন রাগ হয়ে একটা থাপ্পড় মারে নাই, আসারও দেয় নাই। সন্তানের কপালে একটা চুমু দিয়া ভাতের খাবারটা রেখে দিয়া, ভাতের থালাটা রেখে দিয়া, সন্তানকে পরিষ্কার করে দিয়া, আদর মাখা চুমা দিয়া আবার খাইতে বসেছে মা। আল্লাহ তাআলা আমাদের জন্য আমাদের জনম দুঃখিনী মা এত কষ্ট করেছেন আল্লাহ, মা যাদের বিদায় হয়ে গেছে কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দে আল্লাহ তাআলা। আমরা যারা হাত উঠাইছি, আমাদের মধ্যে যাদের মা বাবা বেঁচে আছেন ভালো রাখুন, সুস্থ রাখুন, আপনার ইবাদত করার তৌফিক দান করুন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আজকের মাহফিল সফল করার জন্য যে ভাইরা কাজ করেছে, শ্রম দিয়েছে, সময় দিয়েছে, আল্লাহ তাআলা তাদের পরিবারের উপরে আপনি খাস রহমত দান করুন। কয়জনের নাম বলবো আল্লাহ, সকলকে আপনি আপনার দিনের জন্য কবুল করে নিন, আপনার হাবিবের সকলকে আশিক বানায়া দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মোহব্বত দিয়া আল্লাহর শিখানো দোয়া সবাই বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা আজকের মাহফিলে যারা দান করেছেন, অন্তর থেকে তারা দান করেছেন, আল্লাহ সকলের দানকে আপনি কবুল করে নিন। এই দানের ওসিলা আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দিয়া জান্নাত নসিব করে দিয়ে। আল্লাহ তাআলা কোরআনের মাহফিল সাজিয়েছে যুবকেরা, আল্লাহ তাআলা জান্নাতের বাগান সাজিয়েছে। এই মাহফিল যেন তারা প্রত্যেক বছর করতে পারে সে তৌফিক দান করেন আল্লাহ তাআলা। এই এই এলাকার উপরে আপনি খাস রহমত দান করেন। এলাকার যত মানুষ কবরে চলে গেছেন সকলের কবরের আযাব আপনি মাফ করে দিন আল্লাহ। কারো কবরে যদি গজব থাকে, আপনি তো রহমানুর রহিম, আপনার রহমান নামের বদৌলতে আপনার গজব উঠায়া নিয়া রহমত নাজিল করে দিন রব্বুল আলামিন। আজকের মাহফিল আপনি কবুল করে নিন আল্লাহ। আল্লাহ তাআলা অনেক মুরব্বীরা হাত উঠাইছে, আল্লাহ তাদের হায়াতে আপনি তৈয়বা দান করুন রব্বুল আলামিন। অনেক যুবক তরুণেরা হাত উঠাইছে, আল্লাহ তাদেরকে আপনি ইসলামের জন্য কবুল করে নিন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলকে মসজিদমুখী বানায় দিন, পাঁচ ওয়াক্ত নামাজই আমাদেরকে বানায় দিন আল্লাহ। মা বোনেরা যারা আছেন আল্লাহ পর্দার সহিত যেন চলাফেরা করতে পারে, তারা যেন আবেদা সালেহা হয়ে দুনিয়া থেকে যেন বিদায় নিতে বিদায় যেন নেয় আল্লাহ। আল্লাহ আমাদের বাংলাদেশ ছোট্ট একটা দেশ, আল্লাহ আপনি আমাদের বাংলাদেশের উপরে খাস রহমত নাজিল করুন। আমাদের দেশটাকে নিয়ে অনেক ষড়যন্ত্র চলতেছে, স্বদেশি বিদেশি সব ষড়যন্ত্রের হাত থেকে আমার সোনার বাংলাকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানরা মার খায়, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি তাড়াতাড়ি বিজয়ী দান করেন।
আল্লাহ তাআলা মুসলমানরা মার খায়, শিশুদেরকে হত্যা করে, এইগুলি দৃশ্য দেখে আমাদের কলিজা থেকে রক্ত ক্ষরণ হয়ে যায়। আল্লাহ তাআলা জানি আমরা গুনাহগার, আপনি আমাদের উপরে রাগ করেছেন, তবুও তো আমাদের একটা পরিচয় আছে, আপনার আমরা আপনার হাবিবের উম্মাহ। আপনার হাবিবের সদকায় মুসলমানদের উপরে খাস রহমত দান করুন। গোটা পৃথিবীতে কালিমার পতাকা উড্ডীয়ন হয়েছে, উত্তোলন হয়েছে, পথ পথ করে উঠতেছে। এই দৃশ্য আমাদের দেখার তৌফিক দান করুন আল্লাহ রব্বুল আলামিন। খানায় কাবা, বাইতুল্লাহ আল্লাহ দেখার তৌফিক দান করুন, তওয়াফ করার তৌফিক দান করুন। আমরা আপনার রসুলের পাগল, আপনার রসুলের আশিক, আপনার হাবিবের রওজা মোবারকের সামনে দাঁড়িয়ে বারবার যেন আদবের সহিত সালাম দিতে পারি সে তৌফিক দান করুন। অর্থের কারণে যদি সম্ভব না হয়, ঘুমের ঘরে আপনার হাবিবের সঙ্গে আমাদের দিদার নসিব করে দিবেন আল্লাহ। এ আশায় আমরা আজকে হাত নামাচ্ছি। আজকের মাহফিল এবং আজকে মোনাজাত আপনি কবুল করে নিয়েছেন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।